হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটা সহজ রান্না নিয়ে। তো দেখো, আমি 4টে ডিম নিয়ে নিয়েছি, ডিমের ঝোল করব। পেঁয়াজ আলু কেটে নিয়েছি, একটা টমেটো নিয়েছি। 4টে ডিম দিয়ে আমি মামলেট করে ঝোল করব। তো প্রথমে আমি ডিমটাকে মামলেট করে নিচ্ছি নুন দিয়ে, পেঁয়াজ না দিয়ে, কোনো আর কিছু দেব না, শুধু ডিমের মামলেট আমি করে নিচ্ছি। এক এক করে 4টে ডিমের মামলেট করে নিয়েছি। তারপরে সেই তেলের মধ্যেই আমি আলু পেঁয়াজটা ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে একটু হালকা লালচে লালচে হয়েছে, তখন আমি দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো। আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি আবার ভালো করে একটু নেড়েছি, নেড়ে নেড়ে জল দিয়েছি। জল দিয়ে আমার 10 মিনিটের মতো ফুটিয়েছি। তারপর দিয়ে দিয়েছি ডিমের মামলেটটা, দিয়ে আমি 2 মিনিটের মতো রেখেছি, রেখে আমি নামিয়ে নিয়েছি। তা দেখো বন্ধুরা, আমার ডিমের মামলেটের ঝোলটা কেমন হয়েছে। তোমাদের দেখে যদি ভালো লাগে একবার লাইক কমেন্ট শেয়ার করবে। Good bye, tata.